দেখে আমার সামনে যারা আছে একদম ইয়াং জেনারেশন, যাদের হাতে আগামীর বাংলাদেশ, সকল শ্রমিক ভাই বোনদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন জার্মানি থেকে আগত ম্যাডাম জিজালা, উনিও অত্যন্ত একদম শ্রমিক বান্ধব, শ্রমিকদের অধিকার নিয়ে, শ্রমিকদের আইনগত অধিকার নিয়ে সে কাজ করে তার দেশে। সে আসছে আমাদের এই সাধারণ সভায়। আমাদের এখানে উপস্থিত যিনি বীর মুক্তিযোদ্ধা আবুল ভাই, অনেক প্রবীণ একজন নেতা। আমার নেত্রী সুলতানা ম্যাডাম, যাকে আপনারা সবাই চিনেন, যিনি রাজপথে শ্রমিকদের অধিকার আদায়ে একদম আপোষহীন, শ্রমিকদের ন্যায্য দাবিতে সে অটল। তার কাছ থেকে আমি শেখার চেষ্টা করতেছি আগামীতে আরো কিভাবে গঠনমূলকভাবে এই সেক্টরের এই শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়ন করতে পারা যায়। আরেকজন মানুষের কথা না বললে নয়, আমার নেত্রী শুধু বাংলাদেশে কাজ করে না, এই শ্রমজীবী মানুষদের কথা বলার জন্য, তাদের দুঃখের কথা, তাদের আইনি জটিলতার কথা, তাদের অধিকারের কথা বলার জন্য যখন দেশের বাইরে কোনো ট্রেনিং সেমিনারে যায়, তখন আমরা নেতৃবৃন্দরা যারা এখানে উপস্থিত থাকি, আমাদের আমরা যারা ফিল্ডে কাজ করি কর্মীরা, যে কোনো সমস্যা হইলে যাকে সবসময় বুদ্ধি পরামর্শ পাই, যাকে পাই কোনো বিপদ আপদে ডাকলে রাত দুইটা নাই আড়াইটা নাই ফোন দিলে তাকে আমি পাই, তিনি হচ্ছেন কাজী রুহুল আমিন ভাই, আমাদের শ্রমজীবী মানুষের রাজপথের আরেকজন লড়াকু সৈনিক। আমাদের সাধারণ সম্পাদক, যার কথা না বললেই নয়, ভাইয়াকে আমি কখনোই দেখি নাই কোনো সময় সে মানে মন খারাপ করে রাগ দিয়ে কোনো সময় ঝাড়ি দিয়ে কোনো কথা বলার বলতে। তো যাই হোক, একে একে নাম বলতে গেলে অনেক টাইম লাগবে, এক একজনের গুণের কথা, শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়নের কথা বলতে গেলে শেষ হবে না। আমি কয়েকটা পয়েন্ট ধরে কথা বলবো। এখানে উপস্থিত আছেন আমাদের ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের বাংলাদেশের বিভিন্ন জেলায় যে নেতৃবৃন্দরা আছেন, যারা কাজ করতেছে ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের ব্যানারে, কিন্তু তাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইনফরমাল আর ইনফরমাল ফরমাল সেক্টরের শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়ন করার লক্ষ্যে। আজকে যারা বেসিক ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ যারা আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের গার্মেন্টস সেক্টরের, তারা যে আজকে শ্রম আইন দুই হাজার ছয়ে আমরা এখন বিভিন্ন দাবি নিয়ে রাজপথে দাঁড়াতে পারি, আমরা আমাদের দুঃখ কষ্টের কথা বলতে পারি, আমরা অত্যন্ত ভাগ্যবান। কেন বলবো? কারণ আমাদের সেক্টরে একটা মজুরি আছে, আমাদের মজুরি বোর্ড আছে, বাংলাদেশে এমনও সেক্টর আছে যেখানে মজুরি বোর্ড নাই। আমরা যদি দেখি গৃহশ্রমিকদের কথা, বাংলাদেশে কত লক্ষ গৃহশ্রমিক ভাই ও বোনেরা কাজ করে, তার নির্দিষ্ট কোনো সংখ্যা এখন পর্যন্ত বাংলাদেশে জরিপে আসে নাই। এই সেক্টরটাতে কাজ করতে যায় যেভাবে নির্যাতনের শিকার হয়, আমাদের যেখানে সবচাইতে ঝুঁকিপূর্ণ কাজ করে নির্মাণ শ্রমিক, গৃহশ্রমিক, তারা কিন্তু অধিকাংশই শিশু শ্রমিক। আমাদের গার্মেন্টস সেক্টরে দীর্ঘদিন লড়াই আন্দোলন সংগ্রামের পরে কিন্তু আমরা শিশু শ্রমিকের সংখ্যা কিছুটা কমাতে পারলেও এই সেক্টরগুলোতে আমরা এখনো কমিয়ে আনতে পারি নাই। আমরা দেখেছি অটো রাইস মিলের শ্রমিকরা কত ঝুঁকিপূর্ণভাবে কাজ করে। আমরা এই বছরের গত তিন মাস বা সম্ভবত চার মাস আগে নেত্রী সহ শেরপুরে আমরা গিয়েছিলাম, দেখেছি নির্মাণ শ্রমিকরা কিভাবে তারা ঝুঁকি নিয়ে কাজ করে, কিভাবে অটো রাইস মিলের শ্রমিকরা কাজ করে। তো আমাদের দাবিগুলা ম্যাডাম বলেছে, বিভিন্ন দেয়ালে দেখেন ফেস্টুন টানানো আছে, আপনারা এই ফেস্টুনগুলার দিকে লক্ষ্য করে দেখবেন আমরা সুনির্দিষ্টভাবে দাবি তুলেছি। আমরা শুধু গার্মেন্টস সেক্টর নিয়ে আমাদের যাত্রা শুরু হলেও গার্মেন্টস সেক্টর নিয়ে আমরা বসে থাকি নাই। আমরা বাংলাদেশের সকল শ্রমজীবী মেহনতি মানুষের সংবিধান অনুযায়ী, মানবাধিকার অনুযায়ী যে আইন আছে সে আইনকে বাস্তবায়ন করতে ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই। রাজপথে লড়াই সংগ্রাম করেই শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়ন করতে হবে। আজকে দেখেন যারা আমাদের বিউটি পার্লারের যে শ্রমিকরা কাজ করে, সেই শ্রমিকদের আইনের কথা আমরা জানি না। যারা যাদেরকে আমরা যে নামে ডাকি না কেন, কেউ বলে তৃতীয় লিঙ্গ, কেউ বলে হিজড়া কমিউনিটি, কেউ বলে transgender, trans women, trans man, intersex, যাই বলি না কেন, যে নামে পরিচয়কে করি না কেন, তারা কিন্তু বাংলাদেশের নাগরিক, তাদের অধিকার আছে। আজকে আমরা যাদের আদিবাসী যারা আছে, আদিবাসীদেরকে আমরা উপজাতি বলে একটা জায়গায় রেখে দেই। মূলত বাংলাদেশটা সকলের, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শ্রমজীবী মানুষের নেতৃত্ব দিতে গেলে আমি একজন কর্মী হিসেবে কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে আদিবাসী সেটা আমার সামনে নাই। আমার সামনে আছে আমার দেশের শ্রমজীবী মানুষের ভাগ্য কিভাবে উন্নয়ন করতে হবে, কিভাবে আইন যেটা আছে সেটা বাস্তবায়ন করতে হবে, কিভাবে নারীদেরকে সহিংসতা ও নির্যাতনের হাত থেকে রক্ষা করতে হবে। মূলত সেই লক্ষ্যেই এগিয়ে যাবে আগামীর Bangladesh National Workers Unity Centre. সকলকে আমি ধন্যবাদ জানাবো, আপনারা উপস্থিত হয়ে আমাদের এই আজকের সাধারণ সম্মেলন যেটা, সাধারণ সভা যেটা, সেটাকে এত সুন্দর প্রাণবন্ত করে তোলার জন্য। আমি আমার কথা এখানে শেষ করছি, কারণ আমার গুরুজনরা কথা বলবে। ধন্যবাদ সবাইকে।